আমার পাশে হিন্দু ভাইরা রয়েছেন, কেমন ব্যবহার করব তানাদের সাথে একটা গজল শুনলেই বোঝা যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনা হিজরত করলেন। মক্কার মানুষ টিকতে দেয়নি, তাই মদিনা থেকে এবার মক্কা বিজয়ের লক্ষ্যে আসছেন। আর এক বুড়িমা বাড়ির সমস্ত মালমাত্তাগুলো বোঝা তৈরি করে এবার পালিয়ে যাব। কি আসছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছে, তাই পালিয়ে যাব। তা আমি গজলটা লিখেছিলাম।
ও বুড়ি মা কোথায় চলো এই বোঝা মাথায় নিয়ে, এসেছে মুহাম্মদ চলি তারি ভয়ে।
বুড়িমা থমকে দাঁড়িয়ে গেলেন। রসুল ডাইরেক্ট বুড়িটার কাছে এসে শুনছেন, ও বুড়িমা
শোনো শোনো বুড়িমা, মোর কাছে তুমি বইলো না, কে দিয়েছি ব্যথা তোমার, কি হয়েছে বলো না। গাটলি কানা রাখো গে থাই, আমি তোমার ছেলে, গ্রাম ছেড়ে কেন তুমি এমন ভাবে এলে? ও বুড়ি মা কোথায় চলো?
আমা কিসের জন্য বুড়িমাকে জিজ্ঞেস করছেন রসুল, ওমা কিসের জন্য চলে যাচ্ছেন? তো বুড়িটা যখন বলছে বাবা কিসের জন্য চলে যাচ্ছে বলবো, তো নবীজি বলছেন মা বলেন কি কারণে চলে যাচ্ছেন। বুড়িটা জানে না যে সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুড়িটা চলে যাওয়ার কারণ বলছে, শোনেন।
বলি শোনো বেটা আমার, চলি কিসের ভয়ে, এমন যুবক আসলো হে তাই, চলি তারি ভয়ে। নামটি তাহার মোহাম্মদ রে, মাতা তাহার আমিনা, মোরা যদি পূজা করি সে তো তাদের মানে না।
আমরা যাদের মাবুদ বলি ও তাদের মানতে চায় না, এই জন্য চলে যাচ্ছি বাবা। নবীজি বলছেন ওমা আর কি অন্যায় আছে ছেলেটার? বুড়িটার দ্বিতীয় অন্যায়ের কথা বলছেন, মন দিয়ে শুনবেন। বুড়িটার দ্বিতীয় অন্যায়ের কথা বলছে,
দয়া নাই রে মায়া নাই রে, এমন ছেলে আমি না, সে যুদ্ধ করে মানুষ মারে, করে শুধু বিচার। তাই বলি আর থাকবো না রে এমন গায়ের মাঝে, গাটলি খানা দাও না আমায় চলি নিজ কাজে।
ও বাবা, আমাকে ছেড়ে দাও বাবা, চলে যাই। নবীজি বলছেন চলে তো যাবেন মা, তো বোঝাটা আমাকে দেন, আমি মাথায় করে নিয়ে যাব। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। বুড়িটা বেদুইন না ইসলাম কবুল করেছে ভাই? না, বেদুইন প্রথমে, এখন বেদুইন। রসুল বললেন, ওমা বোঝাটা আমাকে দেন, আমি মাথায় করে নিয়ে যাব। রসুল কি বলছে দেখেন,
ও বুড়ি মা, বুড়ি মা, গাটলি খানা দাও আমায়, চলো চলি দুজনেতে, যেথায় গিয়ে সন্ধ্যা হয়। গাটলি খানা মাথায় নিয়ে আমার নবী চলে।
বুড়িমা বলছেন,
এমন মায়াকে দেখাবে বুড়িমা এবার বলেন।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। বুড়িটা বলছে, ও বাবা কে তুমি? এই মক্কায় তো এমন ব্যক্তি নেই বোঝা বহন করে নিয়ে যাবে। ও বাবা তুমি কে? শোনো বাবা,
মুহাম্মদ আসিয়া, বাবা তুমি যদি আসিতে, গ্রাম ছেড়ে না আসিতাম, থাকতাম আমি খুশিতে। এমন মায়া তোমার বাবা, তোমার নাম কি বলো?
নবীজি বলছেন,
ও বুড়ি মা বলবো আমি কোথায় যাবে চলো।
বুড়িটা বলছে, বাবা শোনো, ওই মক্কার মুহাম্মদ না হয়ে যদি তুমি হতে, আমি গ্রাম ছেড়ে আর চলে যেতাম না। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। বুড়িটা জানে না এই সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুল মাথায় করে বোঝা নিয়ে যাচ্ছেন। আদর্শ দেখেন, ওই বেদুইন মহিলার গাটলিটা রসুল মাথায় করে নিয়ে যাচ্ছেন। হাদিস পাকের ভিতরে এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোঝাটা রাখলেন, এবার চলে যাচ্ছেন, গন্তব্যস্থানে এসে গেছেন, তো বোঝাটা রাখলেন, চলে যাচ্ছেন। বুড়িটা পিছন দিয়ে ডাকছো, বাবা সে নামটা তো তুমি বললে না বাবা।
বুড়িমা বলে বাবা ছেলে এবার তুমি চলো, যাওয়ার আগে নামটি তুমি আমার সাথে বলো। নবীজি বলেন, ও বুড়িমা, যার ভয়েতে চলেছ, আমি তো সেই মুহাম্মদ, কি ভয় তুমি পেয়েছো?
একটু জোরে বলুন সুবহানাল্লাহ। বুড়ি অবাক, আইরে কার বিরুদ্ধে এত কথা বলছিলাম, যার বিরুদ্ধে বলছিলাম সেই তো আমার বোঝাটা আনলো। মানুষ লজ্জা পাবে না? পাবে না ভাই? এত লজ্জা পেয়ে গেলিস, এই মানুষটার বিরুদ্ধে আমি এত কথা বললাম, যে মানুষটা আমার বোঝাটা বহন করে আনলো, আর এই সেই মুহাম্মদ, আহা, আমি এর ভয়তেই চলে যাচ্ছি। বুড়িমা সিদ্ধান্ত নিচ্ছেন, দেখেন কি সিদ্ধান্তটা নিচ্ছেন।
এত দয়া তোমার বাবা, আগে যদি জানিতাম, কেন বাবা ঘর হতে গাটলি খানা আনিতাম। ভুল করেছি বাবা ছেলে, ক্ষমা আমায় করে দাও, ইসলাম আমি করব কবুল, কলমা আমায় বলে দাও।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তলোয়ার দেখাতে হয়েছে ভাই? হ্যাঁ, আর অনেকেই বলে তলোয়ার দেখিয়ে দেখিয়ে সব মুসলমান বানিয়েছে। একটা গজল বললাম, এখন আর বলিনি, শুধু একটা গজলে আপনাদের কাছে প্রমাণ করালাম ইসলাম তলোয়ারে আসেনি, এসেছে কিসে? উদারতায়। আমার রসুলের আদর্শ, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আল্লাহ সনদ দিয়েছেন। ও সোনার ভাইরা, আমার রসুলের আদর্শ দেখে, চরিত্র দেখে মানুষ দলে দলে ইসলাম কবুল করেছেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা সেই ইসলাম ধর্মাবলম্বী।